সচিবালয় এলাকায় আনসারদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে অন্তত ষাট জন আহত হয়েছে। রোববার রাত নটার পরে সংঘর্ষ ঘটে। এ ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশ করে শিক্ষার্থীরা। এ সময় সংঘর্ষে জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানান তারা। এদিকে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য সচিবালয় ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে সভা, সমাবেশ ও বিক্ষোভ নিষিদ্ধ করেছে ডিএমপি।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রোববার রাত নয়টার দিকে সচিবালয় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়ায় আনসার সদস্যদের এক পক্ষ। কয়েক দফা সংঘর্ষে আহত হন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ বেশ কয়েকজন। এক পর্যায়ে ছাত্রদের ধাওয়া খেয়ে সচিবালয়ের দেয়াল টপকে ভিতরে আশ্রয় নেন অনেক আনসার সদস্য। প্রায় এক ঘণ্টা পর সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। পরে সচিবালয়ে অবরুদ্ধ থাকা উপদেষ্টা এবং কর্মীরা মুক্ত হন।
আমরা সকলে ঐক্যবদ্ধ দেশকে এবং আমাদের অভ্যুত্থানের স্পিরিটকে রক্ষা করার জন্য।
কিছু আনসার সদস্য ছাত্র আন্দোলনের নেতাসহ সচিবালয়ের কর্মকর্তাদের অবরুদ্ধ করে রেখেছে এমন খবরে রোববার রাত পৌনে নয়টার দিকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ শিক্ষার্থীদের সচিবালয়ে আসার আহ্বান জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়ে সচিবালয় এলাকায় গেলে শুরু হয় সংঘর্ষ। হামলার প্রতিবাদে রাত এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করে শিক্ষার্থীরা। কেউ সচিবালয় ঘেরাওয়ের চেষ্টা করলে প্রতিহত করার হুঁশিয়ারি দেন তারা।
এই আওয়ামী শকুনদের বলে দিতে চাই, যারা নানা নামে সচিবালয়ের আশেপাশে আজকের পর থেকে অবস্থান করবে, তাদের ছাত্র জনতা দেখে নিবে।
মাইক নামান, আরো নামান, আরেকটু নিচে ধরেন। হ্যাঁ, এই।
এর আগে রোববার সকাল থেকে সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে হাজারো আনসার সদস্য। বেলা বারোটা থেকে সচিবালয় অবরুদ্ধ করে রাখে তারা। বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা আনসারদের সব দাবি দাওয়া মেনে নেয়ার আশ্বাস দিয়ে রেস্ট প্রথা বাতিলেরও ঘোষণা দেন। সে সময় আনসারদের সমন্বয়ক নাসির কর্মসূচি স্থগিত করেন।
রেস্ট প্রথা থাকবে না আনসারে। আর অন্যান্য যে তাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে।
দাবি আদায়ে ছাত্র জনতা কখনো সচিবালয় ঘেরাও করেনি, তাই কাউকে সচিবালয় কেন্দ্র করে আন্দোলন না করার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। Mahmud Sharif, Independent News, Dhaka.